পুরান টায়ার বেশিরভাগ কিনে যারা ওভারে চালায়, পাটাতো চালায়, দেখা গেল স্কুল ডিউটি আছে, হালকা পাতলা ডিউটি আছে, কম ডিউটি আছে, দেখা গেল নিজেরা জব করে, ওরাই বেশিরভাগ আমাদের কাছে ক্রয় করে। স্কুল ডিউটি এগুলা দেখা গেল অল্প ডিউটি, তো এই জন্য আমাদের সেকেন্ড টায়ারটা নিলে মোটামুটি লাস্টিং করে ভালো, এই জন্য দেখা গেল টায়ারটা আমাদের কাছে নিতে আসে। নতুন টায়ার দেখা গেল ওনার জন্য সামর্থ্য কুলে না, এই জন্য অপারে গাড়ি চালায়। একটা নতুন টায়ার দেখা গেল 8,000 9,000 টাকা দিয়ে কেনার মতো তৌফিক নাই, টায়ার কিনতে পারে না, গাড়ি অনেক সময় বসে থাকে, পকেটে আছে 1,000 1,200 টাকা 1,500 টাকা আছে, যে দেখা গেল আমাদের কাছে আছে ভাই একটা টায়ার দেন, ওই আর পয়সার অনুমানই একটা টায়ার আমরা বিক্রি করি। আমরা চাই না একটা বাজে জিনিস দিয়া একটা গাড়িতে বিক্রি করলে একটা মানুষ সমস্যা হবে, বউ বাচ্চা নিয়ে গাড়িতে ওঠে, এমন গাড়িতে আমরা উঠতে পারি, আমাদের ছেলে মেয়ে উঠতে পারে, এগুলো আমরা চাই না। অনেক সময় দেখা গেল ওভার ড্রাইভাররা অনেক সময় আমাদের থেকে বহুত টায়ার নেয়, অনেক সময় আমরাও ওই গাড়িতে উঠি, এরা আমাদের মা বোন ওঠে, বোন মেঘনা ওঠে। অনেক সময় দেখা গেল একটা টায়ার যদি আমরা বাজে বিক্রি করি, দেখা গেল আজকে আল্লাহ না করুক আমাদের এই সমস্যাটা হবে, এই কারণে আমরা ওই ধরনের টায়ার বিক্রি করি না। হ্যাঁ, যেটা ঝুঁকি মুক্ত সেটা আমাদের কাছে আমরা বিক্রি করি। অনেক সময় দেখা গেল বাসা বাড়িতে অনেক সাহেবেরা একটা গাড়ি সরকারি গাড়িতে দেখা গেল একটা গাড়ি চাক্কা নষ্ট হয়ে গেল, তিনটেই পাল্টাই নিল, তিনটা পাল্টায় বাসায় রাখে। অনেক সময় দেখা গেল ভ্যানওয়ালারা কিনে, ওইখান থেকে দেখা গেল মোটামুটি ফেরিওয়ালারা কিনে, ওরা আবার আমাদের কাছে এনে বিক্রি করে। বিক্রি করলে আমরা আবার এটা দোয়ামুচি করে আমরা আবার যেটা সম্পূর্ণ যেটা বেচা যাবো ওরকম আমরা এটা বিক্রি করি। এমনি আর কোনো দিয়া যাওয়ার কোনো প্লেস নাই। আর এমনি যে অফিসের কিছু মাল টেন্ডার অনেক সময় দেখা গেল বছর শেষ 6 মাস পরে কেউ টেন্ডার দেয়, কেউ 1 বছর পরে টেন্ডার দেয়। অনেক সময় দেখা গেল আমাদের সাথে দেখা গেল আরো 3-4 জন মিললা দেখা গেল অফিসের কিছু মাল টেন্ডারে আমরা আনি, টেন্ডারে আইনা দেখা গেল বিভিন্ন সাইজ, ওইটারে আবার যেটা আমরা দোকানে রাখার জন্য এটা রাখি, বাদ বাকিটা আমরা আবার বাইরে বিক্রি করে দিই পাইকারি। যেমন দোলাইখাল বিভিন্ন জায়গায় আমরা পাইকারি বিক্রি করে দিই। আর যেটা প্রয়োজন মনে করি আমরা দোকানে রেখে বিক্রি করতে পারবো, এটা আমরা দোকানে রাখি। এগুলা দেখা গেল মধ্যম পরিবার যারা তারাই কিনে নেয়। একটা সাইকেলের টায়ার নিলে মোটামুটি 5-6 মাস যায়। অনেক সময় দেখা গেল পুরান টায়ার আমরা বিক্রি করি, অনেক কাস্টমার বলে যে ভাইয়া গ্যারান্টি কত, তো পুরান টায়ার ব্যাপার হচ্ছে বেশিরভাগ আমরা গ্যারান্টি দেই না এই কারণে যেগুলা দেখা গেল হাওয়ার উপরে আমরা কিনি, আবার হাওয়ার উপরে আমরা দেখিয়ে দিই, ভাই দেখেন এখন হাওয়া দিয়ে দিলাম, যদি এটা যদি ওকে হয় তা আপনি নিলেন, আর যদি ওকে না হইলো তা আমরা আবার খুলে দিয়ে যাবে। যেমন কিছু টায়ার আছে ব্রিজস্টোন, ইয়োকোমা, জাপান, ইন্দোনেশিয়ান, ওই টায়ার গুলো মোটামুটি রিকন্ডিশনের ভিতরে 5-6 মাস জায়গা, শীতের দিনটা 5-6 মাস জায়গা, গরম সিজনটা এত যায় না। গরমে দেখা গেল একটা টায়ার 4 মাস যাবো, 1500, 2000, 1200 এর ভিতরে, 1000 1200 এর ভিতরে বেচা কিনে হয়। আমাদের কাছে নেয়, দামে একটু সাশ্রয় কম পায়, এই জন্য আমাদের কাছে আসে। অনেক সময় হয় একটা চাকা কাইটা গেল সাইটে, তো কাইটা গেল রিপেয়ার অনেক সময় হয় কিনা বলে যে নতুন চাকা, যে দাদা এটা রিপেয়ার করন যাইব কিনা, তা আমরা অনেক সময় বলি হ্যাঁ এটা রিপেয়ার করেন যায়, বললে দেখা গেল চাকাটা আবার বেশ কিছুদিন চালান যায়। ওইটা দেখা গেল একটা নতুন টায়ার আমাদের কাছে কিনতে এলে ওই টায়ারটা কিনতে এলে 2000-2500 টাকা লাগবে ওনার টায়ারটা। আমাদের কাছেও কিছু চাকা বলকানিজ থাকে, আমরাও দেখা গেল বলকানিজ কয়ে কাস্টমার কাছে বিক্রি করি যে ভাইজান এই বলকানিজ আছে আপনার রেটটা এই পড়বো, চাকা কোয়ালিটি ভালো, মানে গুটি এখনো 12 আনা আছে, বিট ভালো আছে নতুন মতন। আমার এখানে টায়ার আছে S Corolla, G Corolla, Hiace, jeep গাড়ি টায়ার আছে, মারুতি সুজুকি মোটরসাইকেলের টায়ার আছে, অটো বাইকের টায়ার আছে, লেগুনা, সিএনজি।